চট্টগ্রামের আনোয়ারা উপজেলার ৫ নং বরুমচড়া ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার দুপুরে সবুজে বাঁচুক দেশ, সবার আগে বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ও প্রখ্যাত চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমানের জন্মবার্ষিকী এবং বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে 15 দিনব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আনোয়ারা উপজেলার বরুমচড়া ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বরুমচড়া শহীদ বশিরুজ্জামান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহাদাত হোসেন, আনোয়ারা উপজেলা ছাত্রদল নেতা শহীদুল ইসলাম রাকিব, মঈনুদ্দিন, সরওয়ার হোসেন, আসমাউল হক জিকু, সাইমন চৌধুরী, আরিয়ান রুবেল, সাইফুদ্দিন, শফিউল আলম, আসিফ তৌফিক প্রমুখ।
ছাত্রদলের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
ছাত্রদলের ভয় নাই।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলেছে জিয়া নাই?
স্বাধীনতার ঘোষক জিয়া।
লও, লও, লও সালাম।
লও, লও, লও সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া।